সমবয়সী কেউ নামাজের মধ্যে দাঁড়ায় গেলে তার লুঙ্গি টান দিয়া খুলে ফেলে। ফেসবুক, ইউটিউবের মধ্যে এই ভিডিওগুলি এখন প্রচার হচ্ছে। বাচ্চারা যদি দুষ্টামি করে এটা মানান যায়, কারণ তাদের উপরে নামাজ কি হয় নাই? ফরজ হয় নাই। অথচ যাদের উপরে নামাজ ফরজ হইছে এই ছেলেরা দুষ্টামি করলে এই দুষ্টামি কি মানা যায়? নামাজের মধ্যে দাঁড়াইছে, আরেকজন বন্ধু আইসা বলে, হ্যাঁ আজকে মোবাইলের মধ্যে ইটিস ফিটিস দেখছস আর এখন নামাজের মধ্যে দাঁড়ায় গেছিস গা, হেইতে মারে আসে, ঠিক কিনা? তার নামাজ ভঙ্গ হয়ে যায়। কেউ যদি নামাজের মধ্যে হাসি দেয়, নামাজের হাসিটার কোনো আওয়াজ হলো না, কিন্তু নামাজের মধ্যে হাসি দিছে, এই হাসিটা নামাজের মধ্যে দেওয়া মাকরু। ওই হাসিটা নামাজের মধ্যে দেওয়া কি? মাকরু। কিন্তু আবার যদি কেউ নামাজের মধ্যে এমন হাসি দেয় আর অট্ট হাসি চলে এসেছে, কেউ শুনলো না, তার নামাজ ভঙ্গ হয়ে যায়। কি হয়ে যায় বলেন? নামাজ ভঙ্গ হয়ে যায়। তৃতীয়ত হলো, কেউ যদি নামাজের মধ্যে এমন ভাবে হাসি দেয়, তার হাসি অন্য কেউ শুনলো, তার নামাজও ভেঙে যায়, তার উজুও ভেঙে যায়। কি হয়ে যায় বলেন? নামাজও ভেঙে যায়, তার উজুও ভেঙে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের মধ্যে দাঁড়ালেন। ওই মুহূর্তের মধ্যে একজন অন্ধ সাহাবী মসজিদে নববীর মধ্যে আসলেন। ওই অন্ধ সাহাবী তো আর কোনো কিছু দেখে না, উনি পিছলায় পড়ে গেছে। তো একজন সাহাবী এই দৃশ্য দেখার পরে হাসাহাসি করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ যখন শেষ হয়ে গেল তখন তাদেরকে ডেকে বলতেছেন, তোমরা তাড়াতাড়ি করে উযু করো এবং নামাজটা আবার পুনরায় তোমরা আদায় করো। তাইলে এই কথার দ্বারা বোঝা যায়, নামাজের মধ্যে যদি উচ্চ স্বরে হাসি দেন, এই হাসি যদি অন্য কেউ অর্থাৎ দ্বিতীয় জন শুনে, নামাজ কি হয়ে যাবে বলেন? ভঙ্গ হয়ে যাবে। উযু কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, নামাজের মধ্যে আমরা দাঁড়াবো। ওকুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে বলেন, বান্দা নামাজের মধ্যে তুমি বিনয়ীভাবে দাঁড়াও। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য ভাইয়েরা আমার, অন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। কি বলেন? ইসলামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। যেই ব্যক্তি এই নামাজকে হেফাজত করলো, সে যেন ইসলামকে হেফাজত করলো। আল্লাহু আকবার জোরে বলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যেই ব্যক্তি এই নামাজকে অবহেলা করলো, সে যেন ইসলামের সবগুলি বিষয়কে অবহেলা করলো। এই জন্য নামাজের মধ্যে দাঁড়ায় হাসি দেওয়া যাবে না। নামাজের মধ্যে দাঁড়াইলে বন্ধুর টুপি নিয়ে দূর দেওয়া যাবে না। নামাজের মধ্যে দাঁড়াইলে বন্ধুর লুঙ্গি খোলা যাবে না।
এই যুবক পোলাপাইন, কও না কিল্লিগা কথাটা? খোলা যাইব? আমি আজকে স্পষ্ট করে বলে দিলাম, একদম স্পষ্ট স্পষ্ট করে বলে দিলাম, নামাজ যাদের উপরে ফরজ করা হয়েছে, মসজিদের মধ্যে এসে কোনো রকম দুষ্টামি কি চলবে না? কি বলেন? কোন রকম দুষ্টামি চলবে না মসজিদের মধ্যে এসে। যাদের উপরে নামাজ ফরজ হয়ে গেছে, ছোট্ট বাচ্চারা করলে ভিন্ন বিষয়, ছোট ছোট বাচ্চারা যাদের উপরে নামাজ ফরজ হয় নাই, যারা কোনো কিছু বুঝে না, দুনিয়াবি কোনো চিন্তাধারা তাদের অন্তরের মধ্যে নাই, এই সকল বাচ্চারা দুষ্টামি করলে তাদেরকে আপনারা ধমক দিয়েন না, কারণ তাদেরকে মসজিদের মধ্যে ধমক দিলে এই বাচ্চারা ভাববে মসজিদ বুঝি ভয়ের জায়গা, মসজিদ বুঝি ডরের জায়গা। এই জন্য মসজিদের প্রতি তাদের একটা ভয় তৈরি হয়ে যাবে। কিন্তু অবশ্যই মুরব্বীরা ধমক দিবেন যদি বড় কোনো ছেলেরা দুষ্টামি করে। নামাজও ডিস্টার্ব হয়ে যাচ্ছে, বন্ধুকে নামাজে ডিস্টার্ব দিচ্ছেন, হাসাচ্ছেন, বন্ধুকে, বন্ধুর লজ্জাস্থানের মধ্যে আঘাত করতেছেন, আল্লাহর কসম, ইসলামকে আপনি অবমাননা করতেছেন, নবীজির হাদিস অনুযায়ী, আমার কথা না।